আমার কাছে <cko disguised>

একজন পে করলেই হলো তোমার গেলেও আমার আমার গেলেও আমার ওই যে ওই হিসাবটা যে কোন হিসাব আর আমার তো তোমার বেতন আমার আমার বেতন আমার মানে তোমার টাকা আমার হুম আমার না আমার টাকা আমার ও আমার আমার তোমার টাবার আমার না না ওই অবস্থা আর কি নিয়ে এটা এখানে হচ্ছে স্যামসুং এর স্যামসুং সব আর হচ্ছে আইফোন স্যামসুং চলো তোমার মোবাইলটা এখানে কত দাম দেখে আসি আস্তে আস্তে কি ডিসেম্বরে আসছে আস্তে আস্তে সাজাচ্ছে সব

আনিতার মোবাইলটা কিনে নিয়ে আসলাম এখন সেই খুশিতে আনিতা আমাদেরকে কিছু খাওয়া খাওয়া হবে আর কি কোনো জায়গায় তো বললো যে চলো তোমাদের কাছে আমরা খাওয়া খাওয়াবো এখন নিয়ে দেখি নিয়ে যাক কোন জায়গা নিয়ে যাচ্ছে খাওয়াতে আমাদের সাথে আমাদের সাথে একজন হ্যাঁ যে ভিডিও করতে না চায় তার নাম হলো

তেল গরম হয়নি মোবাইলের মোবাইলের ট্রিট

네. 부가니다디 음.

ne busy nice <coughs> <coughs>